আমরা তো অনেক রকম পরোটা বানিয়ে খাই, কিন্তু টমেটোর পরোটা কয়জনে খেয়েছে? আর আজকে আমি টমেটোর পরোটা বানিয়ে বাসার সবাইকে খাওয়ালাম। এত এত মজার হয়েছিল, সবাই অনেক অনেক প্রশংসা করেছিল এই টমেটোর পরোটা খেয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর চলুন দেখি আমি কিভাবে বানিয়েছিলাম পরোটাটা। এখানে আমি দুইটা একটু বড় সাইজের টমেটো ছিল এটা, তো এই টমেটোটাকে আমি যে পানি দিয়ে একটু সিদ্ধ করে নেব। যারা এখনও টমেটোর পরোটা খান নাই আমার মতো, তারা কিন্তু অবশ্যই বানিয়ে খেতে পারেন এই টমেটোর পরোটা। আর এই যে ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দিলাম, আর এটা যখন পানিটা শুকিয়ে গেছে আর একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, তারপর দেখেন উপরের খোসাটা কি সুন্দর উঠে পড়ছে। আর দুইটা এরকম করে টমেটোর খোসাগুলো তুলে নেব। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি আমি। আর টমেটোটা কিন্তু একটু গরমই ছিল, তার জন্য কাঁটা চামচ দিয়ে আমি জলদি করে করে নিচ্ছি। আর এখানে যে টমেটো ম্যাশ করার পর এখানে যতটুকু ময়দা লাগবে, কারণ আমার এখানে টমেটোটা কিন্তু বড় সাইজের ছিল, তার জন্য ময়দা কিন্তু 2 কাপের একটু বেশি লেগেছিল। আর আপনাদের কাছে টমেটো ছোট সাইজের হলে সে অনুযায়ী দিতে হবে। আর এখানে যে একটু সাদা তেল দিয়েছিলাম, তারপরে যে স্বাদ মতো লবণ দিয়েছিলাম, আর দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। আর এখানে একটু যে চিনি দিলাম, অল্প পরিমাণে দিয়েছি এখানে, আমি বেশি চিনি দিইনি এখানে। আর এই যে চিনিটা দিয়ে আর একটু এখানে ময়দা লেগেছিলো, তারপরে যে এরকম একটা ডো তৈরি করে নেব। আর হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে এটা আমি রেস্টে রেখে দেব। আর এটা আমি রেস্টে রেখেছিলাম 5 মিনিটের মতো। আর এখন এই যে আমি যে ডিম ভেঙে নিচ্ছি, দুইটা ডিম এখানে ভেঙে নিচ্ছি। তারপর ডিমটাকে ভালো করে ফেটে নিতে হবে। আর এই ডিমের মধ্যে এখন মেশাবো কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি, তারপর দিলাম কাঁচা মরিচ কুচি এখানে, আর কিছুটা দিব ধনেপাতা কুচি। তারপরে যে সামান্য পরিমাণে লবণ দিব এখানে, দিয়ে এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে ডিমটা কিন্তু মেশানো হয়ে গেছে। আর এখানে আমি কিছুটা ঘি, তারপরে যে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। আর এই যে ডোটা থেকে একটা ডো নিয়ে এখন এই যে আমি রুটির মতো বানিয়ে নেব এটা। আর এখানে আরেকটু ময়দা বা আটা যেটাই হোক ছিটিয়ে নিতে হবে। আর ময়দা যদি না থাকে তাহলে কিন্তু এটা পোড়াটা আটা দিয়েও করতে পারেন। তারপর এখানে ঘিয়ের যে মিশ্রণটা করেছিলাম সেটা ভিতর দিয়ে দিয়ে দিলাম, আর উপর দিয়ে আবারও দিলাম ঘিয়ের মিশ্রণটা। আর এখানে ঘিয়ের বদলে তেলও ইউজ করতে পারেন।
আর এখন আমি যে পরোটা বানিয়ে নিচ্ছি, তো এরকম করে আমি সবগুলো কিন্তু পরোটা বানিয়ে নিয়েছি। আর এখন এই যে ডিমের মিশ্রণের মধ্যে একটা একটা করে এরকম করে ডুবিয়ে তারপর তেলে ভেজে নেব। আর এভাবে ডিমের মধ্যে ডুবিয়ে ভাজলে যে কি মজার হয়, তো একবার হলেও বানিয়ে খেতে পারেন যারা এখনও খাননাই এই পরোটাটা। তারপরে যে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে নিয়েছিলাম, আর এখন এই যে একটা একটা করে পরোটা আমি যেরকম করে ভেজে নেব। আর এটা কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে যাতে তেলটা সমান মানে লেগে থাকে। আর এটা দুই সাইডই কিন্তু মচমচা হয় এবং ভিতরেটা অনেক সফট হয়। তো এরকম করে একটা ভেজে নিলাম এই পরোটা। এখন এই যে আরেকটা ভেজে নিচ্ছি। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন আজকে মানে ভিডিও দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এরকম করে সবগুলোই কিন্তু সেমভাবে ভেজে নিয়েছি। আর হয়ে গেল আমার টমেটোর পরোটা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের বাসায় তো সবাই খেয়ে অনেক প্রশংসা করেছিল। আপনিও এই রেসিপি দেখে আপনার পরিবারকে বানিয়ে খাওয়াতে পারেন। অনেক অনেক মজার এই টমেটো পরোটা। তো একটা আপনাদেরকে ছিঁড়ে দেখালাম, আর এটার ভিতরেটা দেখেন কতটা সফট হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।